ACI কোম্পানির জনপ্রিয় হাইব্রিড লাউয়ের জাত ময়না। বাংলাদেশের সর্বাধিক বিক্রিত হাইব্রিড লাউ বীজ ময়না। বৈশিষ্ট্য: বীজ বপনের 50 থেকে 55 দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। প্রতিটি ময়না লাউয়ের গড় ওজন হয় 1.5 থেকে 2 কেজি। ময়না লাউয়ের ফলন 30 থেকে 35 টন প্রতি একরে। প্রায় সারা বছর ময়না লাউ চাষ উপযোগী। প্রতি একরে বীজ দরকার হয় 1 কেজি। ময়না লাউ আকর্ষণীয় সবুজ বর্ণের সাদা ফোঁটাযুক্ত হয়ে থাকে। রান্নায় খুব সহজে গলে যায় এবং খেতে সুস্বাদু। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাইকারি এবং খুচরা দামে সকল ধরনের বীজ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। WhatsApp number 01303687991। আকর্ষণীয় ডিসকাউন্ট পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.seedbazaragro.com।